শুধুমাত্র এক টুকরো গরুর মাংস দিয়ে এইভাবে রেসিপিটা তৈরি করে নিতে পারেন। যাদের মুখে খাবারের প্রতি একদম রুচি নেই, আশা করি তাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে এক টুকরো গরুর মাংস নিলাম, রসুনের কোয়া নিয়েছি আর পেঁয়াজটাকে একটু ছোট করে কেটে নিলাম, কাঁচামরিচ, শুকনো মরিচ আর আদা কুচি করে নিয়েছি। এখন আমি গরুর মাংসের টুকরোটাকে একটু ছোট করে কেটে নেব, মানে কিমা করে নেব। এতে করে মাংসটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে গরুর মাংস নিয়েছি, আপনারা যে কোনো ধরনের মাংস নিতে পারেন। তবে আপনি চাইলে কিন্তু এটাকে ব্লেন্ড করেও কিমা করে নিতে পারেন। আমি কিন্তু এখানে ছুরি দিয়েই একদম ছোট করে মানে চিকচিক করে নিচ্ছি, যেন খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো সবকটা উপকরণ আমি এখন কিছুটা পরিমাণ তেল দিয়ে তেলের মধ্যে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের মতো। তবে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি আর এক চিমটি পরিমাণ গোলমরিচ দিলাম। তবে এখানে কিন্তু আপনারা অবশ্যই সরিষার তেলটা অ্যাড করবেন, অনেক বেশি স্বাদ পাবেন। চুলার তাপটা কম করে রেখে এখন আমি কিছু সময় ভেজে নিচ্ছি। একদম ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা ভর্তা আইটেম, অনেক বেশি স্বাদ পাবেন। যারা কখনো এভাবে তৈরি করেননি একবারের জন্য হলেও বাসায় ট্রাই করতে পারেন। আপনারা এই রেসিপিটা কিন্তু চিকেন দিয়েও তৈরি করতে পারবেন। ভালো করে আমি এগুলোকে তেলের সাথে ভেজে নিয়ে আমি হাফ কাপের মতো এখানে পানি দিয়ে দিলাম। চুলার তাপটা কম করে রেখে আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর এখানে সবকটা উপকরণ সেদ্ধ হয়ে গেছে। তো এখানে যে এক্সট্রা তেল আছে, তো তেলটা আপনি চাইলে কিন্তু মানে রেখে দিতে পারেন। আমি একটু পাশে দিয়ে তারপর এটাকে একটু কাত করে ধরবো, এতে করে কিন্তু তেলটা এক পাশে চলে আসবে। তো বাকি উপকরণগুলোকে আমি একটা ব্লেন্ডারের ঝোঁকে নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটা পাটায় বেটে ভর্তাটা তৈরি করতে পারেন, কারণ পাটায় বেটে ভর্তা তৈরি করার স্বাদই অন্যরকম। তো আমি একটু শর্টকাট করে নিচ্ছি, সেই জন্য কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। আমি এখানে কাঁচা মরিচ, শুকনো মরিচ দুই রকমের দিলাম, আপনারা চাইলে যে কোনো এক রকমেরও দিতে পারেন। আবার ঝালটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী। এই তো হয়ে গেল beef vorta, একদম মজাদার একটা ভর্তা, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, আশা করি অনেক বেশি স্বাদ পাবেন। রেসিপি ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।